আবারও চুরির ঘটনা ঘটল গৌড় এক্সপ্রেসে। ফের রেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন যাত্রীদের। কলকাতা থেকে মালদায় ফেরার পথে এক চিকিৎসক সহ ছয় যাত্রীর মোবাইল সহ বিভিন্ন নথি চুরির অভিযোগ। গৌড় এক্সপ্রেসে চেপে কলকাতা থেকে মালদায় ফিরছিলেন যাত্রীরা। এসি টু টায়ার কামরাতে ঘটে চুরির ঘটনা। অভিযোগ করা হয় জিআরপিতে। যাত্রীরা রেলের নিরাপত্তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তারা জানিয়েছেন, রবিবার কলকাতা থেকে গৌড় এক্সপ্রেস ট্রেনের এসি টু টায়ার কামরায় উঠেছিলেন তারা। সকালে মালদা রেল স্টেশনে পৌঁছলে তারা বুঝতে পারেন তাদের মোবাইল, টাকা, ক্রেডিট ও ডেবিট কার্ড সহ বিভিন্ন নথি চুরি হয়েছে। তারা লিখিত অভিযোগ জানান জিআরপিতে। অ্যাপের মাধ্যমে অভিযোগ জানিয়েছেন রেল মদতে।
আমরা গতকাল গৌড় এক্সপ্রেসে কলকাতা থেকে মালদা আসছিলাম। আর হচ্ছে A2-তে ছিলাম আমরা, AC two tier A2 কামরাতে ছিলাম। তো রাত্রি 3টা, 3:15 পর্যন্ত আমি জেগেই ছিলাম। টয়লেট থেকে আসার পর শুয়েছি, তখন দেখলাম যে বেশ কিছু লোকজন উঠলো। এবার তারপর আমি লোয়ার বার্থে ছিলাম। এবার সেখানে কিছুক্ষণ পরে হয়তো আমার চোখ লেগে গেছে, তারপরে আর জানতে পারিনি। তো যখন ট্রেন মালদা স্টেশনে ঢোকে, ঠিক 6টার দিকে যে ঘুম ভাঙে আমার, তো সেখানে দেখি যে ঘুম থেকে উঠে নিয়ে দেখি যে ব্যাগটার দিকে খেয়াল করি, ব্যাগটা নেই। হ্যাঁ, এবার ব্যাগটা নেই, যখন আমি ব্যাগটা নেই, ব্যাগ নেই, ব্যাগ নেই করে হাজব্যান্ডকে বললাম, ও নামলো, খোঁজাখুঁজি করলাম, কিন্তু পেলাম না। তারপর স্টেশনে নেমে জিআরপিএফের এখানে আমরা এফআইআর করি। আর যখন এফআইআর করতে যাই, তখন দেখি আমাদের সাথে সাথে আরও ছ সাতজন, তাদেরও ওই একই রকমভাবে কারোর হ্যান্ডব্যাগ, কারোর মোবাইল, একজনের তো ব্যাগ থেকে মোবাইলটা নিয়ে ডাস্টবিনের মধ্যে ব্যাগটা রেখে দিয়ে চলে গেছেন। কারোর বড় ব্যাগ, ল্যাপটপ এসব মিসিং।
বলছি, বারবার এই চুরির ঘটনা ঘটছে, রেল পুলিশের কোনো গাফিলতি দেখছেন?
দেখুন, গাফিলতি তো এখন বলতে পারবো না, এখন কার গাফিলতি কী ব্যাপার, কিন্তু এই ধরনের ঘটনা বারবার ঘটাটা খুব একটা মানে ভালো নয় আর কি। যাত্রী সুরক্ষা তাহলে কোথায়? যাত্রী সুরক্ষার ব্যাপারটা তো অবশ্যই আসছে।
আপনারা কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা এফআইআর করেছি।
মোট কী কী খোয়া গেছে আপনাদের?
আমার দুটো মোবাইল গেছে, অ্যাপেলের মোবাইল একটা ছিল, একটা ভিভোর মোবাইল ছিল, হাজার দুয়েক মতো টাকা ছিল, এটিএম কার্ড ছিল, ডেবিট কার্ড ছিল, এই।
আরও।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।